প্লেন সিলিং বলে। প্লেন সিলিংয়ের ভিতরে কয়েকটা পার্ট থাকে। আমরা এই প্লেন সিলিংটাকে একটু গর্জিয়াস করার জন্য নিচে যেটা করেছি, নিচের যে ডিজাইনটা আছে, নিচের ডিজাইনটা আমরা একটা মালা স্ট্রিপ ব্যবহার করেছি এবং উপরে লতা স্ট্রিপ ব্যবহার করেছি। বাজেট, যে বাজেট থাকে সেই বাজেটের ভিতরে আমরা কাজটা করার চেষ্টা করেছি। সিলিংটা কিন্তু একদম খুবই চমৎকার লাগে এই সিলিংটা। হ্যাঁ ভাইয়া, জি জি।
মাত্র 250 টাকা পার স্কোয়ার ফিটে। দেখেন চমৎকার।
তো 56 ইঞ্চি ফ্যানের ফুল করেছি এবং চতুর্থ সাইডে বর্ডার করেছি এবং চতুর্থ সাইডে 4টা কর্নার করেছি। হ্যাঁ, কিচেনে যেটা করেছি বার্মাটিক প্লাই দিয়ে আমরা কিন্তু এখানে পাল্লা করে দিয়েছি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
সো এই বার্মাটিক প্লাই দিয়ে এই পাল্লার যে কাজগুলো আছে, এই কাজগুলো যদি করতে চান, এই কাজটা কিন্তু মাত্র 900 টাকা। এবং চতুর্থ সাইডে বর্ডার করা আছে এবং হচ্ছে আপনার 4টা কর্নার করা আছে। এই রুমটা কিন্তু আমাদের খরচ হয়েছে মাত্র 11,000 টাকা ভাইয়া, কালার সহকারে কমপ্লিট।
মাত্র 11,000 টাকায় কমপ্লিট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাই তো চান নিজের বাসাটাকে একটু সুন্দর করে ডেকোরেশন করতে, আর জিপসাম দিয়ে ডেকোরেশন করলে কিন্তু আপনার টেকসইটা অনেক বেশি পাবেন। আর কম খরচে যদি আপনারা ডেকোরেশন করতে চান সেই ক্ষেত্রে যোগাযোগ করতে হবে ভীষণ ইন্টেরিয়রের সাথে। অবশ্যই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আমাদের সাথে মূল ভিডিওতে কথা বলবেন মনিরুজ্জামান ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরকাতুহু। কি অবস্থা?
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। ভাইয়া, এই বাসায় অনেক সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছেন, এটা কি ফুল ফ্ল্যাটেই জিপসাম দ্বারা ডেকোরেশন?
হ্যাঁ, পুরো ফুল ফ্ল্যাটটাই কিন্তু জিপসাম দ্বারা ডেকোরেশন। এখানে আমাদের টোটাল 5টা বেডরুম আছে, ডাইনিং আছে, ড্রয়িং আছে এবং একটা কিচেন আছে এবং ছোট্ট একটা ট্যারেজ আছে।
আচ্ছা, এটা কোথায় কাজটা করলেন?
এই কাজটা হচ্ছে করা হচ্ছে বড় ভাঙ্গা বলে এটাকে, ফার্মের মোড় এখানে।
আচ্ছা ওকে, তো এই ফ্ল্যাটে হচ্ছে টোটাল ফুল ফ্ল্যাটে কাজ করা আছে।
জি, ফুল ফ্ল্যাটে কাজ করা আছে। আমাদের হচ্ছে ডাইনিং কাম ড্রয়িং রুম যেটা, এখানে আমরা হচ্ছে ফুল সিলিং করে দিয়েছি। আর বেডরুম যেগুলো, বেডরুমগুলো আমাদের যেহেতু একটা ইস্যু থাকে সবসময়ের জন্য, ক্লায়েন্টের বাজেট একটা ইস্যু থাকে, সো তার বাজেট অনুযায়ী আমরা কাজ করি।
হুম হুম হুম।
আমরা বেডরুমগুলোতে যেটা করেছি সেটা হচ্ছে 10 থেকে 11 হাজার বা 12 হাজার টাকার ভিতরে আমরা বেডরুমগুলো আমাদের শেষ করার একটা রিকোয়ারমেন্ট ছিল, সেই অনুযায়ী আমরা কাজ করে দিয়েছি। এবং ড্রয়িং রুম যেগুলো আছে, এটা কিন্তু আমাদের ড্রয়িং রুম, অনেক প্রশস্ত এরিয়া দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
এই ড্রয়িং রুমে আমরা যেটা করছি, ড্রয়িং রুমে কিন্তু আমরা একটা Ceiling Decoration করেছি। হ্যাঁ
খুবই চমৎকার একটা সিলিং।
জি,
এই সিলিংটার নাম কি ভাইয়া?
এইটাকে হচ্ছে প্লেন সিলিং বলে। প্লেন সিলিংয়ের ভিতরে কয়েকটা পার্ট থাকে। আমরা এই প্লেন সিলিংটাকে একটু গর্জিয়াস করার জন্য নিচে যেটা করেছি, নিচের যে ডিজাইনটা আছে, নিচের ডিজাইনটা আমরা একটা মালা স্ট্রিপ ব্যবহার করেছি এবং উপরে লতা স্ট্রিপ ব্যবহার করেছি।
আচ্ছা আচ্ছা,
এবং মাঝের যে ফ্যানের যে ফুলগুলো আছে দেখতে পাচ্ছেন, ফুল এবং ফ্যান এবং ঝাড়বাতি, এখানে আমরা 56 ইঞ্চি চুড়ি, যে 56 ইঞ্চি এটা আছে, চুড়ি 56 ইঞ্চিটা ইউজ করেছি। এবং এখানে দেখেন, এখানে যে এন্ট্রেন্সটা আছে, এটা হচ্ছে আমাদের এন্ট্রেন্স, মেইন এন্ট্রেন্স।
অসাধারণ। হুম হুম হুম। ওকে,
এই এন্ট্রেন্সের এখানে কিন্তু আমরা খুব চমৎকার করে একটা প্লেন সিলিং এখানে করে দিয়েছি, যাতে আসলে কেউ যদি বাসায় যখন প্রথমে যখন ঢুকবে, গেটটা খোলার পরে যখন ঢুকবে, welcome যখন হবে, তখন কিন্তু এই ঝাড়বাতিটা এখানে চোখে পড়বে।
খুবই সুন্দর। হুম হুম হুম।
এবং খুব ছোট করে আমরা চেষ্টা করেছি।
এটা চোখে পড়বে এক্স্যাক্টলি।
খুব ছোট পরিসরে এবং বাজেট, যে বাজেট থাকে সেই বাজেটের ভিতরে আমরা কাজটা করার চেষ্টা করেছি।
চমৎকার ভাইয়া, এগুলো আসলে রেট কি একই থাকবে?
জি, রেট একই থাকবে আমাদের 200 টাকা থেকে হচ্ছে আমাদের রেট স্টার্ট, আমাদের হচ্ছে 350 টাকা পর্যন্ত। এটা কাজের ভ্যারিয়েন্টের উপরে নির্ভর করবে। যদি আপনার এই দেখেন উপরের যে সিলিংটা আছে, এই সিলিংটা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আপনাদের 200 টাকা স্কোয়ার ফিট পড়বে।
হুম হুম।
এবং এই পাশের যে সিলিংটা আছে এই সিলিংটা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে 240 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা,
হ্যাঁ, জি জি।
240 টাকা।
আচ্ছা, এই পাশে দেখেন, এই পাশে কিন্তু খুবই চমৎকার করে একটা কাজ করা আছে এবং এই 3D design বোর্ডটা কিন্তু সর্বপ্রথম বাংলাদেশে, এখানে যে দুইটা বোর্ড দেখতেছেন এটা কিন্তু সর্বপ্রথম বাংলাদেশে আমরাই নিয়ে আসছি এবং আমাদের মাধ্যমেই অনেকের ভাবে এটা আসলে পরবর্তীতে অনেকেই এটা ক্রিয়েট করেছেন।
আচ্ছা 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 আচ্ছা,
সো এই 3D ডিজাইনটা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এটা পড়বে 300 টাকা স্কোয়ার ফিট।
এইটা কিন্তু আসলেই খুব সুন্দর আর ইউনিক অনেক।
এটা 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 ক্যামেরা ফেস এমনি বলেন সব কিছুতে এটা সুন্দর, একদম প্লেনের ভিতরে সিলিংটা কিন্তু একদম খুবই চমৎকার লাগে এই সিলিংটা।
হুম।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, জিপসামে কাজ করালে আসলে লংজিভিটিটা কেমন হয়?
এইটা আসলে আপনার আমরা আসলে যদি কেউ আমাদের দিয়ে কাজ করে সেক্ষেত্রে আমরা তাকে লাইফ টাইম গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা।
অনেকে যেমন আছে 10 বছর, 15 বছর, 20 বছর, 30 বছর গ্যারান্টির কথা বলে, আমরা লাইফ টাইম গ্যারান্টির কথা বলি। এই জন্য যখন আমরা প্লাস্টারের উপরে করি, সরাসরি প্লাস্টারের উপরে উইদাউট কালার, তখন এটাকে আমরা লাইফ টাইম গ্যারান্টি দিয়ে থাকি।
হুম হুম,
কারণ প্লাস্টার যতদিন থাকবে, আমরা তার ক্লায়েন্টকে বলি প্লাস্টার আপনার যতদিনই থাকবে আমাদের জিপসামটাও ততদিন থাকবে।
ততদিনই থাকবে। দেখেন এখানে আরো একটা চমৎকার অ্যারাবিয়ান সিলিং।
জি, এখানে কিন্তু একটা অ্যারাবিয়ান সিলিং করা আছে। জি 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 জি। এখানে আসলে এই সিলিংটা, এখানে যেহেতু ডাইনিং স্পেস, সো এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আমাদের টোটাল 4টা সিলিং করা।
আচ্ছা,
4টা সিলিং কিন্তু 4টা ভ্যারিয়েন্টে করা।
একদম
একটা সিলিংয়ের সাথে কিন্তু আরেকটা সিলিংয়ের ডিজাইনের বা কোনো কিছুর কোনো মিল নেই কিন্তু।
কোনো মিল নেই, এক্স্যাক্টলি।
না না,
ওকে, তো অ্যারাবিয়ান সিলিং এর রেটটা আসলে কেমন হয়?
অ্যারাবিয়ান এই সিলিংটার রেট পড়বে মাত্র 250 টাকা ভাইয়া।
মাত্র 250 টাকা পার স্কোয়ার ফিটে।
জি জি।
দেখেন চমৎকার একটা ফুল ফ্ল্যাট ডেকোরেশন করতে আপনার কত টাকা খরচ আসতে পারে সেই ধারণাও কিন্তু আমরা দিব আপনাদের।
এই বাসাটা জি, এই বাসাটায় আমরা হচ্ছে 5টা বেডরুম এবং ডাইনিং ড্রয়িংয়ে কিন্তু আমাদের 4টা সিলিং আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন। এই 4টা সিলিং সহকারে খরচ আমাদের প্রায় 1,70,000 টাকা।
মাত্র 1,70,000 টাকা।
70,000 টাকার কালার সহকারে কমপ্লিট।
ও মাই গড, মানে চিন্তা করা যায়, 5টা কিন্তু বেডরুম এবং এখানে দেখেন ড্রয়িং ডাইনিং স্পেসে 4টা কিন্তু সিলিং করে দেওয়া আছে এবং 4টা ডিফারেন্ট ডিফারেন্ট সিলিং।
হ্যাঁ, একটা সিলিংয়ের সাথে এটা হচ্ছে ক্লায়েন্টের উপরে ভ্যারি করবে, ক্লায়েন্ট আসলে কি চাই, ক্লায়েন্ট যেরকমের চাবে আমরা সেরকমই করে দিই। আচ্ছা, আমরা একটু বেডরুমের যে কাজটা আছে, আমরা বেডরুমের কাজটা একটু দেখানোর চেষ্টা করি যদি।
ওকে, আমরা চলে যাই বেডরুমের মধ্যে।
আচ্ছা, এখানে কিন্তু আমাদের যে স্পেসটা আছে, এই স্পেসও কিন্তু আমাদের কাজ করা আছে। উপরে একটা সিলিং রোজ করা আছে এবং চতুর্থ সাইডে বর্ডার করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মাস্টার বেডরুম।
ওকে,
সো মাস্টার বেডরুমে আমরা যেটা করেছি, দুটো 56 ইঞ্চি ফ্যানের ফুল করেছি এবং চতুর্থ সাইডে বর্ডার করেছি এবং চতুর্থ সাইডে 4টা কর্নার করেছি। হ্যাঁ, এই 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 ধরনের কাজ যদি কেউ করান সেক্ষেত্রে 10 থেকে 12 হাজার টাকার ভিতরে আপনাদের একটা রুম কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, কমপ্লিট করে নিতে পারবেন।
জি জি, রানিং ফিট হচ্ছে 100 টাকা ভাইয়া,
রানিং ফিটগুলো কত করে করেন? আচ্ছা, আর কর্নারগুলো
কর্নারগুলো 450 টাকা।
450 টাকা। দেখেন
আর এই যে 56 ইঞ্চিটা, চুরি 56 ইঞ্চিটা, এইটার রেট একটু বেশি, এইটা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে 5000 টাকা পড়বে।
মাত্র 5000 টাকা। তার মানে একটা বেডরুম কিন্তু কমপ্লিট করলে আপনার 10 থেকে 12 হাজার টাকায় কমপ্লিট করতে পারবেন।
জি জি ভাইয়া, আপনি যদি চান যে আমি একটা ফ্যানের ফুল করব, 4টা কর্নার করব এবং আপনার একটা রুমে দেখা যায় সর্বোচ্চ যদি একটা রুম থাকে সেই রুমটায় সর্বোচ্চ বর্ডার হয় হচ্ছে 45 থেকে 48 ফিট। হ্যাঁ, তো এরকমের একটা রুম যদি হয় সেক্ষেত্রে আপনি 10 থেকে 12 হাজার টাকার ভিতরে একটা রুম কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কমপ্লিট করে নিতে পারবেন,
আমরা কিন্তু ভাইয়া অনেকের মতো না, যেটা হচ্ছে অনেকে আছে যেমন একটা রুম হলে কাজ করে না, যদি আপনি কনভেন্স দেয় আমরা একটা রুমের জন্য কিন্তু কাজ করে আসি। আমাদের একটা কিচেন আছে, কিচেনটা একটু দেখাই।
কাজ করা যাবে। ওকে, একটু কিচেনটাও দেখিয়ে দিই আমরা।
আচ্ছা কিচেন, হ্যাঁ আমরা কিন্তু এখানে কিচেনে যেটা করেছি বার্মাটিক প্লাই দিয়ে আমরা কিন্তু এখানে পাল্লা করে দিয়েছি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
সো এই বার্মাটিক প্লাই দিয়ে এই পাল্লার যে কাজগুলো আছে, এই কাজগুলো যদি করতে চান, এই কাজটা কিন্তু মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা।
জি ভাইয়া, মাত্র 900 টাকা। এই কাজটা যদি কেউ করতে চান মাত্র অনলি 900 টাকা।
900 টাকা। দেখেন SS কবজা থাকবে, SS handle থাকবে।
জি জি, একদম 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 পুরো।
চমৎকার, খুবই অসাধারণ। তো এই ধরনের কিচেন ক্যাবিনেট যদি আপনারা করতে চান সেটাও কিন্তু পসিবল।
জি, আমাদের কাছে হিউজ পরিমাণে ডিজাইন আছে। আপনারা যদি কেউ চান সেক্ষেত্রে আপনারা এই ডিজাইনগুলো কালেক্ট করতে চাইলে আমাদের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, নতুবা আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানাটা একটু আপনাদের বলে দিই।
হুম হুম হুম।
আমাদের অফিস হচ্ছে Jatrabari tiles market, 42/A, Dhaka 1204, second floor, Vision Gypsum Decoration.
আচ্ছা, ওকে,
আচ্ছা, আমরা অ্যানাদার আর একটা বেডরুমে চলে যাই। দেখেন এখানে কিন্তু আমাদের একটা ফুল দেওয়া আছে। হ্যাঁ, ফ্যানের এখানে আমাদের 56 ইঞ্চি একটা ফুল দেওয়া আছে এবং চতুর্থ সাইডে বর্ডার করা আছে এবং হচ্ছে আপনার 4টা কর্নার করা আছে।
আচ্ছা আচ্ছা,
এই রুমটা কিন্তু আমাদের খরচ হয়েছে মাত্র 11,000 টাকা ভাইয়া, কালার সহকারে কমপ্লিট।
মাত্র 11,000 টাকায় কমপ্লিট। ওকে, চমৎকার। তার মানে যেটা বলছিলাম 10, 12, 13 হাজার টাকার মধ্যে আপনার বেডরুম কিন্তু সুন্দর করে ডেকোরেশন করতে পারবেন।
অনেক বড় বেডরুম যদি হয় সেক্ষেত্রে দেখা যায় 13,000 টাকা বা আরেকটু বাড়তে পারে।
প্রাইসটা বাড়তে পারে।
বা যদি কেউ জানালার যে ডিজাইনগুলো আছে, জানালার ডিজাইনগুলো কেউ যদি, যে জানালার গেটগুলো কিন্তু আপনাদের এখানে যেহেতু এই ফ্ল্যাটে আমাদের জানালার কোনো গেট করা নেই, আমাদের আপনাদের চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, অথবা আমাদের যে ভীষণ Gypsum Decoration নামে যে পেজটি আছে সেখানে ঘুরলেও অনেক ডিজাইন পাবে জানালার।
জানালার গেটগুলো। হুম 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 হুম।
আমরা কিন্তু 4,000 থেকে আমাদের জানালার গেট স্টার্ট, 4 থেকে 12,000 টাকা পর্যন্ত সর্বোচ্চ।
ওকে, চমৎকার। তো দর্শক, যেটা বলছিলাম, একদম কম বাজেটের মধ্যে যদি চান আপনার বেডরুম ডেকোরেশন করতে, আপনার ফ্ল্যাট ডেকোরেশন করতে, অবশ্যই যোগাযোগ করতে হবে ভীষণ জিপসামের সাথে। স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন, তাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন তাদের অফিস ভিজিট করে।
তো ভাই আমরা মোটামুটি ধারণা দিলাম, যারা ডেকোরেশন করতে চায় আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে করে দিতে পারবেন তো?
জি ভাই, আমরা 64 ডিস্ট্রিক্টেই কাজ করি অলরেডি। কিন্তু আমাদের এখন যদি একটু আপনাদের যারা কাস্টমার আছে তাদের জন্য যদি একটু বলি, বা শ্রোতা যারা আছে, আমাদের কিন্তু অলরেডি শরীয়তপুর কাজ চলমান আছে, খুলনায় কাজ চলমান আছে এবং কুমিল্লায় কাজ চলমান আছে।
হুম হুম। আচ্ছা, তার মানে বাংলাদেশের যে কোনো প্রান্তেই যেতে পারবেন,
জি, বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে যদি হয়, আমরা একদম প্রত্যন্ত অঞ্চলও যদি হয়, হ্যাঁ রেট একই থাকবে, আমাদের রেটে কোনো তারতম্য নেই।
রেট তো একই থাকবে সেক্ষেত্রে।
এখানে হয়তো দেখা যায় যদি দেখা গেলো কস্টিং খরচটা যদি একটু বেশি হয়, সেক্ষেত্রে কাস্টমারের সাথে আলোচনা সাপেক্ষে আমরা ডিসকাস করে নেব ইনশাল্লাহ।
ওকে, তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে রাখবেন। আল্লাহ হাফিজ।